তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন প্রকল্প নিয়ে হাজির হয়ে গেলাম, প্রকল্প নিয়ে আলোচনা করার জন্য। পশ্চিমবঙ্গ সমুদ্র সাথী স্কিম দু হাজার চব্বিশ অনলাইন অনলাইনে আবেদন যোগ্যতা। পশ্চিমবঙ্গ সমুদ্র সাথী স্কিম রাজ্যের নাগরিকদের উন্নতির জন্য পশ্চিমবঙ্গ সরকার অনেক কল্যাণমূলক প্রকল্প শুরু করেছে। এবার পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য নতুন স্কিম নিয়ে এসেছে সরকার। পশ্চিমবঙ্গের বাজেট দু হাজার চব্বিশ উপস্থাপনের সময় অর্থমন্ত্রী সমুদ্র সাথী স্কিম নামে একটি কল্যাণমূলক প্রকল্প ঘোষণা করেছিলেন। এই প্রকল্পের অধীনে নিবন্ধিত জেলা জেলেরা মাছ ধরার নিষেধাজ্ঞার সময় দুই মাসের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবেন। অর্থাৎ সরকার কর্তৃক আর্থিক সহায়তা হিসাবে দুই মাসের জন্য মোট দশ হাজার টাকা প্রদান করা হবে। সমুদ্র সাথী প্রকল্পের অধীনে যোগ্য জেলাগুলি: এই তিনটি উপকূলীয় জেলায় বসবাসকারী নিবন্ধিত জেলা জেলেরা এই প্রকল্পের অধীনে আবেদন করার যোগ্য। যেমন এখানে দিয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। বর্তমানে এই জেলাগুলো জেলাগুলোতেই এই আবেদনের জন্য স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এরপরেও আশা করা যায় যে অন্য অন্য জেলাগুলোতেও এই আবেদনের করতে পারবে, এই আবেদন করতে পারবে অন্য অন্য জেলার মানুষগুলো মানুষেরাও। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর, ব্যাংকে ব্যাংকে পাস পাসবুকের যে প্রথম পৃষ্ঠা সেটা সেটা লাগবে। তারপরে হচ্ছে আবাসিক শংসাপত্র লাগবে, মৎস্যজীবীদের নিবন্ধন প্রমাণ, মানে আপনি যে মাছ মাছ চাষ করেন সেটার একটা প্রমাণ লাগবে। তো যাই হোক, আপনারা জানতে পারলেন যে কী কী প্রয়োজনীয় জিনিস এবং প্রকল্পটা কী বিষয়ে, তো জানতে পারলেন। আপনারা যারা এই প্রকল্পের অধীনে আসতে চান তারা অতি শীঘ্রই অনলাইনে আবেদন করুন আপনাদের এই কাগজপত্র দিয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে রাখবেন। তো।